আজ আম্রবকুল অমাবস্যা। এই অমাবস্যার পূর্ণলগ্নে রাজ্যের দিকে দিকে সকাল থেকে বেশ জাঁকজমকের সাথে চলছে মায়ের আরাধনা। কোথাও মা তারার পুজো, তো কোথাও চলছে মা কালী ছিন্নমস্তার আরাধনা। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি এদিন হুগলির শ্রীরামপুরে তালপুকুর মল্লিকপাড়ায় পালিত হলো বহুদিনের পুরনো মা তারামায়ের পুজো। এর পাশাপাশি বল্লভপুরে পালিত হলো 47 বছরের পুরনো মা ছিন্নমস্তার পুজো। এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরও বহু মানুষের সমাগম ঘটে বল্লভপুরে। তার সাথে তালে তাল মিলিয়ে চলছে মায়ের পুজো দেওয়ার ধুম। এছাড়া এদিন বল্লভপুর ছিন্নমস্তা পুজোয় প্রতি বছরের ন্যায় এবছরও 4 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হলো।
ছিন্নমস্তা পুজো এটা আমাদের 47 বছর 48 বছর এবার পড়লো। আমাদের পুজো অনেকদিন ধরেই হচ্ছে। এখানে মায়ের একটা মহিমা আছে, যার জন্য এখানে প্রচুর লোক, আপনারা দেখতে পাচ্ছেন মালা আমাদের নিতে পারছি না, আমরা মালা এখন বন্ধ করে দিচ্ছি অলরেডি। আমাদের এখানে মায়ের পুজোর জন্য অনেক লোক আসে এবং আজকে যেমন এসছে, কালকেও এর থেকে বেশি লোক আসবে, কালকের থেকে বেশি লোক আসবে। তো আর আপনি আর কি জানতে চাইছেন?
আচ্ছা, কার হাত ধরে এই পুজোটা প্রতিষ্ঠা পেয়েছে?
হ্যাঁ, এই পুজোটা প্রতিষ্ঠা হয়েছে, আমরা 8-10 জন বন্ধুবান্ধব মিলে এটাকে পুজো আরম্ভ করি।
কার হাত ধরে এই পুজোটা প্রতিষ্ঠা পেয়েছে? আচ্ছা, কি কি বিশেষ নিয়মে পুজোটা হয়?
বিশেষ নিয়ম হচ্ছে যেমন মায়ের ছাড়া বলি হয়, এখানে একটা ছাড়া বলি একটা মারাত্মক ব্যাপার, এটা পুরো বন্ধ করে দেয় এবং আমরা কমিটির কেউ আমরা থাকতে পারি না, এবং আমরা ওই যারা আসেন ঠাকুরমশাই তারাই পুজো ওটা করেন।
মানে এখানে বলি প্রথা এখন চালু আছে, তাই তো?
হ্যাঁ
প্রত্যেক বছরই হয়।
হ্যাঁ।
আর এর পাশাপাশি কি কি অনুষ্ঠান হয় প্রত্যেক বছর?
এই বছর যেমন আমাদের কালকে বাউল গান আছে, এরকম আপনার ইয়ে আছে, পরশু দিনকে ওই একটা শ্যামাসঙ্গীত অনুষ্ঠান আছে, তারপরের দিন আবার ওই ইয়ে বিচিত্র অনুষ্ঠান আছে, এরকম আমাদের আছে বৃহস্পতিবার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মনোজ চ্যাটার্জি।
আপনি এখানকার কে হন?
আমি এই বছর আমি এখানকার কোনো পদে নেই, কিন্তু আমি এখানকার এই ভেতরটার আমি সম্পূর্ণ ইয়ে।
ঠিক আছে।